আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বাড়ি এক লতিরাজ কচুতে দেখেন যে আছে, এটা যে অরিজিনাল বাড়ি এক লতিরাজ কচু, আপনার পাতার ধরন টরণে সম্পূর্ণ বোঝা যাবে যে অরিজিনাল বাড়ি এক লতিরাজ কচু। দেখেন কি সুন্দর ছোট ছোট গাছে লতি আছে। আসলেও প্র্যাকটিক্যালি যেটা হয় সেটা আমি তুলে ধরার চেষ্টা করি। যে লতি আছে, কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন কাটা হয়েছে, আবার লতি আছে। প্রতিটি গাছে দেখেন যে বাড়ি একের লতি, পর্যাপ্ত পরিমাণ লতি বের হয় এই বাড়ি একে। আমি আপনাদের দেখাবো যে অরিজিনাল বাড়ি একের যে লতিগুলি দেখেন, ছোট গাছেই কি সুন্দর লতি আছে। আমার এখানে দেড় বিঘার প্রজেক্ট, এই প্রজেক্টে আমি বাড়ি এক লতিরাজ কচু চাষ করেছি। প্রত্যেকটি গাছে দেখেন কি সুন্দর লতি চলে আসছে। আর এটা অল্প দিনের ভিতরে ফলন পাবেন। আপনার গরমের সময় যদি রোপণ করেন দেড় মাসের ভিতরেই লতি বের হবে। আর শীতকালীন সময়ে যদি আপনারা রোপণ করেন সেক্ষেত্রে আড়াই মাস সময় লাগবে এই বাড়ি এক লতিরাজ কচুতে। এটা আপনার লাগানোর নিয়ম, লাইনে এক হাত পর পর আর এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর এভাবে লাগালে দেখা যায় এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে চার হাজার দুইশো পিস চারা লাগে, শতাংশে একশো তিরিশ পিস করে চারা লাগে। কারণ লতিরাজ কচুতে লতির ঢকটাই হবে অন্যরকম। দেখেন এই যে দুইটা, এই গাছটাতে চারটা লতি বাড়াইছে। দেখেন লতির যে চেহারাটা দেখেন কি সুন্দর চেহারা। প্রত্যেকটি গাছেই দেখেন লতি বের হয়েছে, প্রত্যেকটি গাছে সুন্দর চেহারা লতি বের হয়েছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা যদি লতিরাজ কচু চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা অথবা উপরে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।